নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকের রেসিপি ডিম ভাপা। চলুন আর বক বক না করে রেসিপিটা এবার শুরু করা যাক। প্রথমেই একটা মশলা বানিয়ে নেব। মশলায় দেব রসুন, কাঁচা লঙ্কা, পোস্ত, হলুদ আর লবণ। আমি এখানে শিলে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। ডিম ভাপার জন্য 5টা ডিম নিয়ে নিয়েছি। দুটো পেঁয়াজের বেরেস্তা করে নেব। এদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ ভাজায় লবণ আর একটু চিনি দিয়ে নেব। ডিম ছিলে নিয়ে ডিমের গায়ে তেচড়া করে কাট দিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, অনুরোধ রইল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। কথা বলতে বলতে সমস্ত ডিম কাট করা হয়ে গেছে। এবার হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন ভালো করে ডিমের গায়ে মাখিয়ে নেব। আগে থেকে বেটে রাখা মশলা দিয়ে দেব। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ডিমের গায়ে বেটে রাখা মশলা ভালো মতন মাখা হয়ে গেছে। এবার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। দেব পেঁয়াজের বেরেস্তাটা। বেরেস্তা দিয়েও ভালো করে মেখে নেব। ভাপার জন্য একটা স্টিলের টিফিন বক্স নিয়েছি, তাতে দিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল। তাতে ডিমগুলো ভালো করে সাজিয়ে ওপর দিয়ে খানিকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর দেবো কাঁচা সর্ষের তেল। কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। এবার টিফিন বক্সের ঢাকনা আটকে ভাপে দিতে হবে। আপনারা 30 মিনিট অন্তত ভাপে রাখবেন। আজকের আমার রান্না যদি আপনাদের পছন্দ হয়, বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। আজকের রেসিপি তৈরি হয়ে গেছে ডিম ভাপা। আমার মতন আপনারা ডিম খেতে কে কে ভালোবাসেন তারা অবশ্যই একটা লাইক করবেন। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।